নমস্কার বন্ধুরা, আজকের বিষয়বস্তুটি আপনাদের বাড়ির ওপর, ফ্ল্যাটের ওপর। আজকে কোনো আমি Remedy বা totka নিয়ে কথা বলতে আসি, কথা বলতে এসেছি আপনাদের বাড়ি সম্পর্কে, নজর সম্পর্কে। অনেকেই আছেন নিজেদের বাড়ি বানান, নিজেদের ফ্ল্যাট বানান, সুন্দর করে সাজান, সুন্দর করে তার ইন্টেরিয়রের কাজ করেন, সবকিছু সুন্দর করে নতুন করে বানান। কিন্তু আপনারা কি জানেন এই যে আপনি নতুন করে সুন্দর করে জিনিসগুলো বানিয়েছেন সেটি কার? সেটি আপনার, একান্তই আপনার, আপনার জিনিস, সেটি অন্য কারোর নয়, শুধুমাত্র আপনার। আর আপনি কি করেন? আপনি সেই বাড়িটি সুন্দর করে বানিয়ে অন্য আরেকজনকে দেখান, অন্য আরেকজনকে নিয়ে এসে বাড়িতে বলেন দেখুন আমার বাড়ি, বা আমার বাড়ি দেখো আমি কত সুন্দর করে আমার বাড়িটা সাজিয়েছি। একদম না, এটি আপনার সব থেকে ভুল করেন যখন আপনাদের বাড়ি, আপনাদের ঘরকে আপনি সুন্দর করে সাজিয়ে অন্য কাউকে রিপ্রেজেন্ট করান, অন্য কাউকে দেখান, অন্য কারোর সামনে তুলে ধরুন, দেখুন আমার কাছে কত টাকা আছে, বা টাকা না থাকলেও আমি কত সুন্দর টেস্ট রাখি, দেখুন আমার বাড়ি ঘর, দেখুন আমি কত সুন্দর করে পাট পাট করে আমি সাজিয়ে রেখেছি। করবেন না, মানুষের নজর লাগে, আর মানুষের নজর খুব খারাপ ভাবে লাগে, আপনি চিন্তা করতে পারবেন না। মানুষের নজর আপনাকে তছ নচ করে দিবে, আপনার বাড়ি ঘর নষ্ট করে দেবে, আপনার জীবন নষ্ট করে দেবে, আপনার সংসার নষ্ট করে দেবে। নজর, এই নজর যে কি ভয়ঙ্কর হয় আপনারা চিন্তা করতে পারবেন না। আপনাদের মধ্যে অনেকে আছে নতুন বাড়ি বানান, নতুন ফ্ল্যাট বানান, নতুন বাড়ি ইন্টেরিয়রে কাজ করেন, বাড়িটি খুব সুন্দর করে রং টং দিয়ে সাজিয়েছেন, সাজিয়ে লোককে আমন্ত্রণ করে দেখান, এই দেখুন আমার ফ্ল্যাট, এই দেখুন আমার বাড়ি, এই দেখুন আমার বাড়ি ইন্টেরিয়র কাজ। করবেন না, করবেন না। আমি বারবার আপনাকে বলি, মানুষের নজর লাগে, এবং এই নজরটা যে শুধু আপনার ডাইরেক্টলি আপনার উপরে এসে পড়বে তা নয়, আপনার সংসারের উপরে এসে পড়বে, আপনার ফ্যামিলি মেম্বারের উপরে এসে পড়বে। তো খুব সাবধান, আমি বারবার বলি খুব সাবধান। কোনো ভালো কাজ করার আগে, কোনো কিছু সুন্দর করার আগে, আপনার জীবনে কোনো কিছু ভালো হতে যাচ্ছে, কাউকে বলবেন না। মানুষের নজর সবকিছু বরবাদ করে দেয়, মানুষের নজর সবকিছু খারাপ করে দেয়। আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি আছে যে আমি লোককে বলি আমি সুন্দর বাড়ি বানিয়েছি, ফ্ল্যাট বানিয়েছি, তাকে সাজিয়েছি, সুন্দর বেড কভার পেতেছি, সুন্দর টিভি কিনেছি। না না না, একদম না, বড় না। কাউকে দেখাবেন না, কাউকে শো করবেন না যে আপনি এই জিনিসগুলো করেছেন। এটাতে অন্যদের থেকে আপনার ক্ষতি হবে বেশি, তার নেগেটিভিটি, তার মাইনাস পয়েন্ট গুলো আপনার কাছে চলে আসবে, এবং আপনার যে সুন্দর জিনিসগুলো সেগুলো তো থেকেই যাবে, আপনি সেখানে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন না। আপনি ডেকে আপনার জীবনে নেগেটিভিটি গুলোকে আনলেন। সুতরাং নতুন বাড়ি, নতুন ঘর, নতুন ফ্ল্যাট সাজাচ্ছেন, নতুন জিনিস কিনছেন, কাউকে দেখাবেন না, কাউকে বলবেন না। এখানে আমি আরেকটা কথাও বলতে চাই, আপনাদের মধ্যে অনেকে বলেন দাদা আমি আমার বন্ধুকে দেখিয়েছি, আমার আত্মীয়কে দেখিয়েছি, আমার পাড়া প্রতিবেশীকে দেখিয়েছি।
কার মনে কি আছে আপনি কি করে জানবেন? কেউ আপনার ভালো চায় কি মন্দ চায় আপনি কি করে জানবেন? কোনো ব্যক্তি হাসি মুখে এসে যে সেই ব্যক্তি আপনার বাড়িঘর দেখার পরে তার মনে যে আপনার বাড়ি সম্পর্কে খারাপ কিছু মনোভাব এলো না, সেটা আপনি কি করে বুঝবেন? তাদের এই যে তাদের চোখের নজর আর হাই যেটা আপনার বাড়িতে লাগছে, আপনি চিন্তা করতে পারবেন না সেগুলো কতখানি ডিপে চলে যায় আপনার জীবনে। আমাকে অনেকেই বলে, দাদা বাড়ি করার আগে আমার জীবনটা একরকম ছিল, এই বাড়ি ঘর করার পরে আমার জীবনটা আলাদা হয়ে গেছে। মানুষের নজর, এই নজর কিন্তু কি হয় জানেন তো, শরীর অসুস্থতার সৃষ্টি করে, জীবনে অসুস্থতার সৃষ্টি করে, আপনার ব্যবসায় অবনতি সৃষ্টি করে, আপনার চাকরি খারাপ করার সৃষ্টি করে। এগুলো ধীরে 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 একত্রিত হয়ে আপনার জীবন তছনছ করে দেবে, আপনার জীবনে সর্বনাশ ঘটাবে। সুতরাং নজর থেকে আপনাকে বাঁচতে হবে। বাড়ি ঘর কোনো কিছু ভালো কিছু কিনছেন, ভালো কিছু বানাচ্ছেন, ফ্ল্যাট বানাচ্ছেন, কাউকে বলবেন না, কাউকে দেখাবেন না। কেউ হট করে আপনার বাড়িতে চলে আসলে সে দেখে নিল, সেটা কোনো ব্যাপার না, তার অতটা নজর লাগবে না। সে কিন্তু এটা মনের মধ্যে ভেবে নিয়েছে যে আপনি তাকে ডাকেননি ঘর দেখার জন্য, হট করে আপনার বাড়িতে এসে গেছে, দেখে নিয়েছে। কিন্তু যখন আপনি ডাকবেন, নিমন্ত্রণ করে ডাকবেন যে আসো আমার বাড়ি ঘর দেখো, তখন কিন্তু সেই লোকটির নজর আপনার বাড়িতে লাগবে। বাড়ি করে ফ্ল্যাট করে সুন্দর করে বাড়ি ঘর সাজিয়ে কাউকে দেখাবেন না। এটা বারবার আমি বলছি, সব কিছু Remedy থাকে, এই জিনিসটারও Remedy আছে। কারণ Remedy আপনারা ইউজ করবেন কেন, totka আপনারা ইউজ করবেন কেন? কিছু কিছু জিনিস তার আগে থেকেই আপনি করতে পারেন, সেটা হচ্ছে মানুষের কুদৃষ্টি, কুনজরকে আপনি আটকে দেন। আপনি নিজেই যদি সেগুলোকে আমন্ত্রণ না জানিয়ে বাড়িতে আনেন, আপনার totka Remedy দরকার পড়বে না। totka Remedy তো আমি বলেই থাকি, সেগুলো আপনি করবেন, কিন্তু সেগুলো থেকে বাঁচার আগে থেকে যদি আপনি প্রিপারেশন নেয়, সেই জিনিসটা কি বেশি ভালো হয় না? আর কত লোক আপনার উপর নজর দিয়ে আছে আপনি জানেন? আপনি চিন্তা করতে পারবেন না কে কে আপনাকে হিংসা করে, আপনি চিন্তা করতে পারবেন না আপনার বন্ধুদের মধ্যে কে কে আপনাকে ঈর্ষা করে, আপনি চিন্তা করতে পারবেন না আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে আপনাকে দেখতে পারে না, আপনি জানেনই না কে আপনাকে দেখতে পারে, কে আপনাকে দেখতে পারেন না। তাদের কুদৃষ্টি, কাদের কুনজর আপনার জীবনে এসে পড়বে যদি আপনি এই জিনিসগুলো লোককে দেখানো শুরু করেন। আপনাদের বুঝাতে পারলাম, বাড়িতে এইসব জিনিসগুলো করবেন না, করলে আপনার সংসারেই অবনতি হবে। আপনার মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনার বাড়ি ঘর সংসার নিয়ে, যা নর্মালি আলোচনার মাধ্যমে আপনি সলিউশন চান, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছি। আমাদের চ্যানেল ভালো লাগলে এরকম আরো ধরনের টিপস পেতে চাইলে আমাদের চ্যানেলকে অবশ্যই subscribe করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।